ভাই, ফাইভ স্টেজের ফিল্টার দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকায় ফাইভ স্টেজের ফিল্টার।
মাত্র সাড়ে চার হাজার টাকা।
এটা অবিশ্বাস্য, যেটা আপনি বাংলাদেশের কোথাও পাবেন না যে ফাইভ স্টেজের একটি ফিল্টার মাত্র সাড়ে চার হাজার টাকা।
ভাই এগুলো থেকে বিদ্যুৎ মানে বিদ্যুৎ দিয়ে চালাতে হবে?
ভাই এটা হচ্ছে no electricity, no drain the down, মানে আপনার পানি কোনো অপচয় হচ্ছে না, কারেন্টের লাইন লাগতেছে না, আপনি শুধু পানির লাইনের সাথে নিয়ে অ্যাডজাস্ট করবেন, একটা লাইন এখান থেকে ইন লাইন হবে আর একটা হচ্ছে আপনার একটা লাইন কলে যাবে, কাজ শেষ। আপনার কাজ আপনি নিজে করতে পারবেন, ইজি ইনস্টলেশন, ইজি, মানে একবার নো ড্রেন the down, কোনো পানি আপনার অপচয় হচ্ছে না, আপনি যেই পানিটুকু এখান থেকে ঢুকতেছে ওই পানিটি আপনি আপনার পান করতে পারছেন।
ওকে,
কিন্তু ফাইভ স্টেজ মানে পাঁচটা স্টেজ ডিবি করে তারপরে আপনাকে পানিটা দিচ্ছে।
আচ্ছা, এটার সাথে কি কি থাকছে ভাই?
এটার সাথে থাকছে দশ ফিট থাকবে পাইপ আর একটা এরকম একটা কল থাকবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এগুলো এটা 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 ওয়ারেন্টি বলতে কি, এই যে পাঁচটা দেখতে পাচ্ছেন, এই পাঁচটা কিন্তু আপনার দেখা যায় প্রতি মাসে যদি আয়রনের কম বেশি থাকে প্রতি মাস পর পর চেঞ্জ করতে পারে। এগুলো এই যে বাদ বাকি যেগুলো আছে এগুলো এক বছর ওয়ারেন্টি।
ওকে, এছাড়াও তো দেখতে পাচ্ছি ভাই ফাইভ স্টেজ আছে, সিক্স স্টেজ আছে।
হ্যাঁ, ফাইভ স্টেজ আর সিক্স স্টেজ, আপনি যদি চান এটা সেভেন স্টেজ এইট স্টেজ করতে সেগুলোও করতে পারবেন, এটা আমরা এখান থেকে কাস্টমাইজ করে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো অর্ডার করার প্রসেসটা কি ভাই?
এটা অর্ডার করা প্রসেসিং হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
Crockeries Park থেকে চমৎকার ফিল্টারগুলো, এছাড়াও অন্যান্য ফিল্টারগুলো কিন্তু ওনাদের শোরুমে রয়েছে।